এই বাচ্চাটার বয়স যখন সাত বছর হয়ে গেল, জানিয়ে যখন চোখের পানি ধরে রাখতে পারবেন না, কিন্তু নবী একবারও জিজ্ঞেস করে নাই বাচ্চার বাবাকে, কোনদিন নবী জিজ্ঞেস করে নাই, মহিলার কাছেও জিজ্ঞেস করে নাই, যদিও তোমার এই বাচ্চা অবৈধ, এর বাবাকে জীবনও জিজ্ঞেস করে নাই। এই বাচ্চার বয়স যখন সাত বছর হয়ে গেছে, বিশ্বনবী এই বাচ্চাটাকে একদিন ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোর মনের মধ্যে সবচেয়ে বড় কষ্ট কি একবার বলবি নি? বাচ্চারা মসজিদে নববীর ভিতরে বইয়া কান্দার বলে, নবী আমি তিন বছর বয়সে জানতাম না আমার মাকে পাথর মেরে মেরে ফেলেছে, আমি বুঝতে পারি নাই আমার মা মারা যাচ্ছে, কিন্তু আমার সবচাইতে বড় কষ্ট আল্লাহ আমার জন্ম দিল, কেন বাবার পরিচয় দিল। নবী আমার বলে, শোনো গো আব্দুল্লাহ, আমি তোমার নামটা আব্দুল্লাহ কেন রেখেছিলাম জানো? আমি জন্মের পর যাকে একবারও বাপ বলে ডাকতে পারি নাই তার নাম আব্দুল্লাহ। আমি আজ থেকে তোমারে বাবা বলে ডাকবো, তুমি আমারে বাবা বলে ডাক দিবা। আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, এর চাইতে পারে সৌভাগ্যবান কে আছে গো, আমি বিশ্ব নবীর বাপ বলে ডাক দিব। এ কলিজার মুসল্লি ভাইরা ভালো করে বুঝেন, এই সাহাবী যত যুদ্ধের ময়দানে যাইতেন বিশ্বনবী তাকে বলে দিতেন, খবরদার, এর কোনদিন এমন কথা বলবা না, এর কোনদিন অবৈধ বাচ্চা বলে জারদ সন্তান বলে গালি দিবা না, কারণ এই বাচ্চার কোনো দোষ ছিল না, এর মা একটা জান্নাতি মহিলা।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যারা ঈমান এনেছো, নেক আমল করেছো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করতে হবে করার মতো, এরপরে।